আমরা যেটা দেখছি যে শ্রম কর, যেটা আগে চুয়াল্লিশটা শ্রম আইন ছিল, তার মধ্যে উনত্রিশটা আইন, সর্বাধিক উনত্রিশটা আইন কার্যকর হয়েছিল। বর্তমান এই বিজেপি সরকার আসার পর যে চক্রান্ত শ্রমিকদের বিরুদ্ধে, যে সেই উনত্রিশটা সেই আইন, আইনের পরিবর্তে চারটি শ্রম কর আইনকে পরিণত করেছে। এই আইন দু হাজার উনিশ থেকে কুড়ি সালে এই সরকার আসার পর লাগু করেছে, প্রণয়ন করেছে। কিন্তু সারা ভারতবর্ষে শ্রমিক, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলোর ধারাবাহিক লড়াই আন্দোলনের ফলে সেটা এখনো পর্যন্ত, অর্থাৎ এই লোকসভা দ্বিতীয় যে লোকসভা এইসব দ্বিতীয় যে বিজেপি সরকার আসার আগে পর্যন্ত সেটা লাগু করতে পেরেছিল না। বর্তমান পুনরায় বিজেপি সরকার নির্বাচিত হওয়ার পর সেই আইন লাগু করার চেষ্টা করছে এবং এই সরকার যেটা হচ্ছে প্রমোটরদের পক্ষে, পুঁজিপতি শিল্পপতিদের পক্ষে ধারাবাহিকভাবে কাজ করে চলেছে এবং শ্রমিক মারার নীতি নিয়ে চলেছে। আমরা তাতে দেখছি যে শ্রমিকরা তাতে নাজেহাল হয়ে যাচ্ছে, শ্রমিকরা কাজ হারাচ্ছে, নতুন কোনো কলকারখানা নেই, আগে যে কলকারখানাগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, নতুন করে সেই বন্ধ কলকারখানা পুনর্জীবিত করার কোনো প্রয়াস এই সরকারের নেই। যেটা আপনারা দেখছেন, এই যে আদানি আম্বানিদের যেটা আকাশ বিক্রি করে দিয়েছে, আপনারা দেখছেন এই যে মোবাইল রিচার্জ, এটা ক্রমান্বয়ে বেড়ে চলেছে, যেটা এখনকার যুগে অত্যন্ত অপরিহার্য। আমরা দেখছি যে বিদ্যুৎ দপ্তরে এই সরকার আসার পর থেকে বিদ্যুৎ দপ্তর বেসরকারীকরণ করে দিয়েছে। তাতে কি হচ্ছে, শ্রমিকরা কাজ হারাচ্ছে এবং কন্ট্রাকচুয়াল ভিত্তিতে কন্ট্রাকচুয়াল ভিত্তিতে তারা কাজ দিচ্ছে, কোনো পার্মানেন্ট কোনো কাজ তারা পাচ্ছে না। এবং এই শিল্পপতিদের, বিশেষ করে এই শিল্পপতিদের প্ররোচনায় এই সরকার চলছে। কৃষকদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে কৃষকরা, আপনারাও লক্ষ্য করেছেন যে প্রায় এক বছর ধরে কৃষকরা লড়াই আন্দোলন করেছে, যে তিনটি কুখ্যাত আইন তারা চালু করেছিল এই সরকার, সেই আইনের আইন যাতে প্রণয়ন করতে না পারে, চালু না করতে পারে, কার্যকরী করতে না পারে, তার জন্য গোটা ভারতবর্ষের কৃষকরা দিল্লির বুকে প্রায় এক বছর ধরে তারা ধর্ণা দিয়েছিল, লড়াই আন্দোলন করেছিল। তাতে প্রায় সাতশো কৃষক মারা গিয়েছিল। তারপরে এই সরকার সেই আইন কার্যকর করতে যাতে না পারে তার জন্য বাধ্য হয়েছিল যে আমরা এই এই আইন আমরা কার্যকর করছি না।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, G S T registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven three three eight eight two zero six six এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ।